হ্যালো রাইডার্স, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমারও বিন্দাস চলছে। তো তোমাদের রাইডের কী খবর? কোথায় যাচ্ছ রাইড করতে? আমি রিসেন্টলি ঘুরে এলাম বারাণসী থেকে। গিয়েছিলাম বারাণসী, বাবা কাশী বিশ্বনাথ দর্শন করে এলাম। ওখান থেকে প্রয়াগরাজ, কুম্ভর সময় যেতে পারিনি, একটা আক্ষেপ ছিল। প্রয়াগরাজে কুম্ভ স্নান সেরে এলাম। তারপর গিয়েছিলাম অযোধ্যা রাম মন্দির। তো টোটালটা করে মোটামুটি আমাদের 4 দিনের একটা 5 দিনের রাইড ছিল, ওই অ্যারাউন্ড 2000 কিলোমিটার। তো এখন তো লাদাখের সিজন, সবাই লাদাখ যাচ্ছ নাকি? লাদাখ না গেলে তো নাকি রাইডার হওয়া যায় না, এরকম একটা সবার কাছে ধারণা। আমি এখনও কোনোদিন লাদাখ যাইনি, তো ভিডিও দেখি। আমাদের বাংলার 1 নম্বর মোটো ব্লগার মিস্টার বৈদিক চ্যাটার্জি 4বার লাদাখ গেছে আর কি এইবার নিয়ে, এখনও সে লাদাখই আছে। আমার এখনও যাওয়া হয়নি, ইচ্ছা আছে, দেখা যাক। দেখো, রাইডের সাথে লাদাখের কোনো সম্পর্ক নেই। তুমি যদি রাইড করতে জানো, লাদাখ কেন, আরও বড় বড় জায়গাও তুমি যেতে পারবে। আমি বিদেশের কথা বলছি, তো সেটা অন্য ব্যাপার। যারা রাইড করতে ভালোবাসো, সময়ের অভাবে বা অন্য কোনো কিছুর কারণের জন্য হয়তো যেতে পারো না, আমি বলবো তাদের সময় পেলে কাছাকাছি যেখানে মন চায়, বেশি সময় লাগবে না এরকম জায়গায় বেরিয়ে পড়ো। 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টা, যার যেমন সময় আছে সেই হিসাবে বেরিয়ে পড়ো। আমার বাই প্রফেশন আমার খুবই সময় কম, সারাদিন ব্যস্ততার মধ্যে থাকি, তাও আমি সময় বের করি একটু আধটু রাইড করার জন্য। হয়ে ওঠে না, ফ্যামিলি প্রেশার থাকে। রাইডিংয়ের একটা আলাদা মজা, যারা রাইড করে না তারা হয়তো ভাববে এ কী এমন বিষয়, কিন্তু যারা রাইড করতে ভালোবাসে তাদের কাছে বিষয়টা আলাদা, আমি এটা মনে করি। সেটা লাদাখ হোক কি স্পিতি ভ্যালি হোক বা অন্যান্য জায়গায় হোক ইন্ডিয়ার, আমাকে যে সবসময় একদম এক্সট্রিম অ্যাডভেঞ্চার করতে হবে তার কোনো মানে নেই।
আমি একটা জিনিস দেখছিলাম ভিডিওতে, বৈদিক চ্যাটার্জির ভিডিওতেই, কয়েকটা জায়গায় ওয়াটার যে ক্রসগুলো করছিল, পুরোনো ভিডিও 2022 2023-এ, আমি বলবো ওর থেকে বেশি ওয়াটার ক্রসিং তো আমাদের পাড়াতেই আছে, আছে মানে ছিল। জল জমে যখন বর্ষাকালে নিচের ইটগুলো বেরিয়ে পড়তো, তো ওখান থেকে বাইক নিয়ে যেতাম আমরা, পুরো সাইলেন্সার পাইপ ডুবে যেত। তো ওর থেকে বড় বড় আমার মনে হয় ক্রসিং আমরা করেছি। তো সব কিছু ভিডিওতে দেখে বিচার করো না, যখন নিজে যাবে নিজে করবে তখন সেটাকে মান্যতা দেবে। অবশ্যই একটা ভালো বড় জায়গা ঠিক আছে, তা বলে এমন নয় যে সেটা করাটা যাবে না। তো আমি সেটাই মনে করি, রাইড করতে যারা ভালোবাসো অবশ্যই বেরিয়ে পড়ো, কাছাকাছি হোক দূরে হোক, আমার এটা বেস্ট লাগে। আমি যখন টাইম পাই না, আমাদের লোকাল এরিয়া চিনার পার্ক বা এই আমাদের নিউ টাউন ইকো পার্ক, এই অঞ্চলে আমি একটু জাস্ট ঘুরে আমি আবার রেখে দিই। বছরে একটা সময় মোটামুটি ওই মে মাসে যখন একটু টাইমটা পাওয়া যায় আর কি, ওই সময়টায় একটা লং রাইড করার প্ল্যান থাকে। আমাদের যে গ্রুপ আছে আমরা 3-4 জন মিলে যাই। সেটা আমরা 3 বছর গেছি পরপর, 2023, 2024 আর 2025। 23-এ গেছিলাম কেদারনাথ, কলকাতা টু কেদারনাথ বাইক নিয়ে। 24-এ গেছিলাম মহাকালেশ্বর মধ্যপ্রদেশ, আর 25-এ গেলাম বারাণসী। এবারে ট্রিপটা একটু ছোটো ছিল, আমরা 4জন 5জন গিয়েছিলাম বাইক নিয়ে। একটা দারুণ একটা এক্সপিরিয়েন্স হলো। যখন রাইডিং গিয়ার্স পরে বাইক চালাই আর যখন উইদাউট গিয়ার্স পরে বাইক চালাই, দুটোই কিন্তু একটা অনেকটা পার্থক্য। এই রোদের মধ্যে রাইডিং গিয়ার্স পরে বাইক চালানো খুব টাফ। যারা চালায় না তারা কিন্তু, তাদের কাছে তো খুবই একটা মানে অসহনীয় ব্যাপার হয়ে দাঁড়াবে আর কি এই গরমে। আমরা বারাণসী গেছিলাম যখন যখন মোটামুটি রাইডটা করেছি আর কি নাইট টাইমে, কিন্তু যখন সকালের দিকেও আমাদের কিছু কিছু জায়গায় করতে হয়েছে তখন ভালো গরম আমরা ফেস করেছি।
গাড়িটা যখন চলছে তখন ঠিক আছে, কিন্তু যখন কোথাও দাঁড়াচ্ছি ভেতর থেকে পুরো ভিজে যাচ্ছি। তো এখন আমি গিয়ার্স পরে নেই, তো এখন ইজিলি যেন এখন কিন্তু খুব ভালোই রোদ আছে, কিন্তু সেইভাবে কিছু মনে হচ্ছে না। এখন সিকিমের অবস্থাটা একটু খারাপ। সিকিম হয়তো অনেকেই রাইড প্ল্যান করে ক্যান্সেল করেছো, কারণ সিকিমে প্রচুর ল্যান্ডস্লাইড হয়েছে, জল তো তিস্তার জল তো বিপদসীমার উপর দিয়ে বইছে, আর অনেক জায়গায় ল্যান্ডস্লাইড যা খবর পাচ্ছি। তো এখন এই মুহূর্তে সিকিম, বিশেষ করে নর্থ সিকিম না যাওয়াই ভালো, কারণ দেখো আমি মনে করি বিপদকে নিয়ে বা বিপদ জেনে জেনে শুনে যাওয়াটা অনুচিত। আমরা যাচ্ছি ঠিকই, কিন্তু আমার ফ্যামিলি আছে, আমার বন্ধুবান্ধব আছে, আমার পরিবার আছে সবাই, তো তাদের একটা চিন্তা দিয়ে মাথায় ঢুকিয়ে দিয়ে যাওয়াটা আমার মনে হয় ঠিক নয়। তো সেফ জার্নি করতে হবে, যাওয়ার আগে সে জায়গাটা সম্পর্কে ভালোভাবে জেনে, ভালোভাবে পড়াশোনা করে এবং রিসেন্ট একদম ডিটেল জেনে কীরকম পরিস্থিতি চলছে সেখানকার আবহাওয়া সম্পর্কে সমস্ত আইডিয়া নিয়ে সেই জায়গাটা যাওয়া উচিত। হুট করে যাওয়াটা হয়তো কাছাকাছি ঠিক আছে, কিন্তু যখন আমি একটা লং ট্রিপে যাচ্ছি, মোটামুটি 1000-2000 আপ অ্যান্ড ডাউন পড়বে কিলোমিটার, তো সেখানে মনে হয় আমার সব কিছু জেনে যাওয়াটাই উচিত। এবং যদি সেটা হয় পাহাড়ি এলাকা, কারণ পাহাড়ে কখন যে কী হয় কেউ বলতে পারে না। এই দেখছি ওয়েদার ভালো, এই শুনছি নাকি চরম বৃষ্টিপাত হচ্ছে। তো এগুলো হয়, পাহাড়ে হয় এগুলো। আমরা যারা সমতলে থাকি তারা হয়তো অতটা ব্যাপারটাকে বুঝতে পারি না, কিন্তু যারা পাহাড়ে থাকে, যারা ওখানকার বাসিন্দা, তারা কিন্তু এই জিনিসটা সম্পর্কে ওয়াকিবহাল। তো আমার মনে হয় যখন যাবে কোনো একটা জায়গায়, তো সেই জায়গার সম্পর্কে ভালোভাবে ডিটেলে সব কিছু খোঁজখবর নিয়ে তারপর যাওয়া উচিত। এখন তো দেখছি জুন মাসে মোটামুটি লাদাখ ট্রিপ শুরু হয়ে যায়, তো এখন দেখছি অনেকেই লাদাখে ট্রিপ করছে। বাইকিং কমিউনিটি যে গ্রুপগুলো আছে সেখানে শুনছি সব কেউ জুন মাসের শেষের দিকে, কেউ জুলাই মাসের ফার্স্ট উইকে সবাই লাদাখ যাওয়ার প্ল্যান করছে একটা। আমি আজ পর্যন্ত Ladakh যাওয়ার কোনো প্ল্যান করিনি, আমার কোনো সেরকম হয়ে ওঠেনি আর কি। কারণ লাদাখ একটা এমন ট্রিপ হবে সেখানে তোমাকে একটা লং টাইম তোমাকে নিতে হবে, 20-24 দিনের একটা ট্রিপ হবে, তো অতটা সময় বের করাটা খুব টাফ।
আরেকটা কথা বলবো, কাউকে দেখে বা কারো কথা শুনে হুট করে কোনো কিছু করা উচিত নয়। সব সময় প্ল্যান করে নিজে কি পারবো বা নিজের উপর কতটা তোমার বিশ্বাস আছে, নিজে কতটা তুমি পারো সেইগুলো বুঝে, কাউকে দেখানোর জন্য নয়, নিজের উপর নিজের কনফিডেন্স রেখে নিজেকে নিজের বিশ্বাসের ওপর ভর করে যে কোনো রাইড করবে। তো এই ছিল আজকে একটা ছোট্ট বলতে পারো, একদম ঘরের কাছে। বারাণসী থেকে এসে আর বাইকটা বের করা হয়নি, আজ একটু ভাবলাম বাইকটা বের করি। আজকে আমার ছুটি আছে, মানডে, আজকে 9 জুন 2025। তো এর মধ্যে কোনো রাইডিংয়ে আমার প্ল্যান নেই, এখন অনেক কাজ। জুলাই মাসে একটা রাইড করার ইচ্ছা আছে, দেখা যাক যদি হয় তো তার ভিডিও অবশ্যই আসবে। তো চলো আজকে আর সেইভাবে কিছু বলার নেই, আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে আবার কথা হবে। তো ততদিনের জন্য টেক কেয়ার, বাই বাই।